আমার নানু খালামণি সবাই ভেলোরে গেছিলো হসপিটালে ডক্টর দেখাতে, তো আমরা তাদের নিতে আসছিলাম। তো নানু আর খালামণিকে নিতে আসছিলাম।
এখন কি বাংলাদেশে ফিরছেন?
হ্যাঁ, এখন বাংলাদেশে ফিরবো।
শুনেছেন দেশের কি অবস্থান চলছে?
হ্যাঁ, শুনছি। আর দেশে তো কোনো যোগাযোগ নেই আমাদের কারোর সাথে, দেশে কোনো ইন্টারনেট ওয়াইফাই কোনো কিছুই নাই, তার জন্য যোগাযোগ করতে পারছি না।
সেক্ষেত্রে একটা উদ্বেগের এটা কি হচ্ছে,
হ্যাঁ, এখন আমাদের একটা হতাশা কাজ করছে যে আমরা ওই পাশে যেয়ে কি করব, কোনো কিছু যোগাযোগ নেই, মানে সব কিছু অনিশ্চয়তা আর কি।
কারফিউ চলছে তো শোনা যাচ্ছে, এখন কিভাবে ফিরবেন?
হ্যাঁ,
মানে ওখানে কি গাড়ি টাড়ি
এখন গাড়ি পাবো কিনা সেটা তো জানি না, সব কিছু অনিশ্চয়তা। এখন দেখা যাক, আমরা বর্ডার পার হয়ে দেখি কি হয়।
আতঙ্ক কাজ করছে?
হ্যাঁ, আতঙ্ক তো কাজ করবেই, কারণ দেশে যেহেতু এই অবস্থা।
আমি ঢাকার কাছাকাছি দিয়ে শিবচর বলে জায়গা আছে, ওইখান থেকে আসলাম আমি।
আপনি কি ইন্ডিয়ান?
হ্যাঁ, আমি ইন্ডিয়ানে।
কেমন করে মানে
কি অবস্থা বাংলাদেশ?
বাংলাদেশের অবস্থা খুব খারাপ, কোনো গাড়ি বাস কিচ্ছু চলছে না। সে আমি লোকের বাইকে করে করে আমার আসতে হলো। আমার দুদিন বাদ না দুদিন বাদে আমার ভিসাটা শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য আমার চলে আসতে হলো।
আপনার কি আজকে
কালকেও একবার বেরিয়েছিলাম, আসতে পারিনি। কালকে পরিস্থিতি খুব খারাপ, খুব খারাপ।
পরিস্থিতি
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় তো রয়েছেই।
আতঙ্ক ভয়ে ছিলেন?
আর দুদিন বাদে কি ওখানে দেখলাম যা পরিস্থিতি, যে কোনো দোকানপাট কিচ্ছু খোলা নেই, সব কিছু বন্ধ মোটামুটি।
কিরকম ভাবে দেখলেন, কি দেখলেন ওখানে, কি দেখলেন?
এখন বাস গাড়ি কিচ্ছু চলছে না, কিচ্ছু চলছে না।
বাস গাড়িও তো বন্ধ সব।
আমি বাইকে করে আমার আসতে হলো, কোনো কিচ্ছু চলছে না।
খাবার পাচ্ছিলেন পর্যাপ্ত খাবার?
হ্যাঁ, মোটামুটি কিছু কিছু খাবার ফাবার পাচ্ছি। আর ম্যাক্সিমাম দোকান ফোকান তো বন্ধই, সব বন্ধ, সব কিছু বন্ধ।
আসার ক্ষেত্রে কি কি ধরনের অসুবিধার সম্মুখীন?
আসার ক্ষেত্রে অসুবিধা বলতে আমার তো কোনো গাড়ি বাস তো কিচ্ছুই পাইনি, খালি আমি বাইকে করে করে আমার আসতে হয়েছে।
কি কাজে গিয়েছিলেন মূলত?
ওখানে একজন বাড়িতে ঘুরতে গেছিলাম একটু।
পেট্রাপোলে পুরোপুরি প্রভাব। পেট্রাপোল তো সকালে উঠে তাকিয়েই থাকে বাংলাদেশের দিকে, বাংলাদেশ থেকে লোকজন আসবে, তার উপরে ব্যবসা হবে। শুধু পেট্রাপোল না, এই অঞ্চলটাই তার উপরে যুক্ত। কিন্তু যে অবস্থা, তাতে তো কোনো মানুষ আসতে পারছেন না, সুতরাং স্বাভাবিকভাবেই পুরোটাই থমকে গেছে,
কি কি ধরনের অসুবিধা হচ্ছে
পুরোপুরি অসুবিধা। মানে বেনাপোল পর্যন্ত কোনো বাস আসছে না, কোনো পরিবহন নেই, ট্রেনটাকে আটকে দিয়েছে, দেশে কারফিউ, সেনাবাহিনী নেমেছে। সামগ্রিকভাবেই বাংলাদেশ থেকে কোনো মানুষ ইন্ডিয়ায় ঢুকছে না, আমরাও বসে আছি।
আপনাদের? কি ব্যবসার কি অসুবিধা?
আমাদের ব্যবসা খুব খারাপ অবস্থা। আমাদের মুদ্রা বিনিময়, যাত্রী যদি না পাই তাহলে মুদ্রা বিনিময় করবো কার সাথে? বসে আছি।
অন্যান্য ব্যবসা যেগুলি চলে এখান থেকে,
সেগুলোর অবস্থাও খারাপ। মূলত ট্রান্সপোর্টের ব্যবসা, সঙ্গে আমাদের এখানে যে গাড়ি বা বাস বিভিন্ন যুক্ত মানুষ, এলাকার যে সমস্ত অন্যান্য ব্যবসায়ী সবাই বসে আছেন। এপাশেও হরতালের মতনই।
মানুষ কি কম বাংলাদেশে যাতায়াতের ক্ষেত্রে? মানুষ
খুব কম, খুব কম, একদম কম।
প্রভাবটা মূলত যারা আসছে তাদের ক্ষেত্রে না যারা যাচ্ছে তাদের ক্ষেত্রে?
যারা আসছে তাদের ক্ষেত্রেই প্রভাব, তারা তো পৌঁছতে পারছে না। ঢাকা থেকে এ পর্যন্ত আসার কোনো ওয়েই নেই, সুতরাং তারা আসবেন কি করে? যাওয়ার ক্ষেত্রে অনেকে যাচ্ছে, আস্তে আস্তে গিয়ে হয়তো যশোর থাকছে, ভেঙে ভেঙে এগোচ্ছে, তো পুরো যেতে পারছে না।
মুহূর্তে আজকের দিনের খবর, সকালে আমরা তিরিশ পঁয়ত্রিশ গাড়ি এক্সপোর্ট করেছি, আমদানি হয়নি বললেই চলে।
তারপরের থেকেই বন্ধ। এলপিআই আধিকারিকের সঙ্গে আমাদের টেলিফোনে কথা হয়েছে, তিনি বলছেন সিচুয়েশন স্বাভাবিক হলে আমাদেরকে জানাবেন। অর্থাৎ আমরা আপাতত এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ রেখেছি, বিশেষ করে এক্সপোর্ট বন্ধ রেখেছি।
কত কত গাড়ি গেছিল আজকে? কটা?
সকাল থেকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ গাড়ি গেছে।
তারপরে বন্ধ,
পরের কোনো গাড়ি জিরো পয়েন্ট মুভমেন্ট করছিল, তখনই আমাদের স্টপ রাখার কথা বলা হয়েছে।
সেটা কটার না?
সেটা নটা সাড়ে নটার পরে, অর্থাৎ আমরা ধরা যেতে পারে সাড়ে নটা পৌনে দশটা থেকেই বন্ধ আছে। অর্থাৎ এটা চলবে
দু ঘন্টা বন্ধ আছে।
দু আড়াই ঘন্টা বন্ধ আছে। হুম এবং এবং এটা যতক্ষণ আমাদের ফার্দার কোনো ইনস্ট্রাকশন দেবে ততক্ষণ আমরা রপ্তানির দিকে আর এগোবো না, কারণ আমাদের ড্রাইভারদের নিরাপত্তাটা অনেকটাই বেশি বলে মনে করছি, গুরুত্ব দেওয়া উচিত। আমরা বাংলাদেশের সঙ্গে যখন ব্যবসা করি, উভয় পাশে আমাদের সাংগঠনিক পর্যায়েও বিভিন্ন আপডেট আলোচনা হয়, হোয়াটসঅ্যাপ আধুনিক প্রসেস যেটা আছে সেটাও বন্ধ আছে। আমরা বাংলাদেশের সরকারি কোনো লোকের সঙ্গেও কথা বলি, কি হয়েছে, কেমন কি সমস্যা হয়েছে, ওরাও কথাবার্তা বলে। এই মুহূর্তে সে কথা বলার সুযোগটাও আমরা হারিয়েছি, তারাও আমাদের কোনো আপডেট এই ব্যাপারে দিতে পারছে না। সেই নিরুপায় হলে আমরা আমাদের এলপিআই যিনি আধিকারিক বা যারা দায়িত্বে আছেন গভর্নমেন্টের, তাদের সঙ্গে কথা বলেছি। তারা বাংলাদেশে কোনোভাবে লাইন করে কথা বলে আমাদেরকে এই আপডেট দিয়েছে যে আপাতত এক্সপোর্ট আপনারা করবেন না, আপাতত বন্ধ থাক, পরিস্থিতি স্বাভাবিক হোক, আমরা জানাবো।